আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, Al-Faruk Tv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায় প্রকল্পের বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের, এক কথায় সারা বাংলাদেশের সকল শিক্ষক শিক্ষিকাদের সহ কেয়ারটেকার, ফিল্ড সুপারভাইজার সহ বিভিন্ন শ্রেণীর যারা নিয়োগপ্রাপ্ত ছিলেন তাদের সকল সনদ, এক কথায় তাদের সকল কিছুর ভেরিফিকেশন চলছে। এই ভেরিফিকেশন নিয়েই একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি আজকের এই ভিডিওতে, কেননা চলছে নানা জায়গায় নানা রকমের জালিয়াতি। এই ব্যাপারে ইসলামিক ফাউন্ডেশন কি বলে সেটি শুনুন। তার আগে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনাদের ডিভাইসে অতি দ্রুত সবার আগে চলে যায়। সুপ্রিয় দর্শক, চলে যাই মূল কথায়। প্রকল্প পরিচালকের কার্যালয় নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ে, Islamic foundation, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা, 25/11/2025 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বিষয়: শিক্ষক ও কেয়ারটেকার যাচাই বাছাই নামে অবৈধ অর্থ লেনদেন প্রসঙ্গে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ও আওতাধীন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক বাস্তবায়নাধীন নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম অষ্টম পর্যায়ে শীর্ষক প্রকল্পের আওতায় মাঠ পর্যায়ে কার্যক্রম সুষ্ঠু বাস্তবায়নের লক্ষ্যে প্রকল্পের সপ্তম পর্যায়ে বিদ্যমান শিক্ষক ও কেয়ারটেকারদের অষ্টম পর্যায়ে পুনর্বহালের জন্য সংশ্লিষ্ট কমিটি কাজ করে যাচ্ছে। সম্প্রতি মাঠ পর্যায় থেকে শিক্ষক ও কেয়ারটেকারদের যাচাই বাছাই নামে বা সভা করা নামে অর্থ লেনদেনের খবর পাওয়া যাচ্ছে, যা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। এতে প্রকল্পের তথা ইসলামিক ফাউন্ডেশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। যদি কোনো জেলা থেকে এ ধরনের অভিযোগ পাওয়া যায়, তার বা তাদের বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণপূর্বক প্রকল্প কার্যালয়ের অবহিত করাসহ মাঠ পর্যায়ে বিধি অনুযায়ী নীতিমালার আলোকে শিক্ষক ও কেয়ারটেকারদের পুনর্বহালের ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। SM Tarikul Islam, BPAA, প্রকল্প পরিচালক, যুগ্ম সচিব। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করার মূল কারণ হলো বিভিন্ন জায়গায় শিক্ষকদের বা কেয়ারটেকারদের বিভিন্ন সনদের সমস্যা হওয়ার কারণে হয়তোবা তারা চাকরিচ্যুত হতে পারে। এই চাকরিগুলো বাঁচানোর জন্য অথবা কোনো সমস্যাই হয়নি, শুধুমাত্র টাকা খাওয়ার জন্য কিছু অফিসার বা কিছু অসৎ উপায় অবলম্বন করছে কিছু সংখ্যক লোক, এই কথাগুলো Islamic foundation কর্তৃপক্ষের কাছে চলে গেছে। আর যদি নাও যেয়ে থাকে, যদি এরকম কোনো ভুক্তভোগী ভিকটিম থাকেন যাদের কাছ থেকে অফিসারগুলো বা আপনার অধীন, আপনার উপরোক্ত যারা কর্মচারী রয়েছে তারা আপনার কাছ থেকে টাকা নিচ্ছে, অথচ আপনার কোনো সমস্যা নেই, বা টাকা নিয়ে বা টাকার মাধ্যমে আপনাকে পুনর্বহাল করার চেষ্টা করছে, এরকম সমস্যা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ইসলামিক ফাউন্ডেশনের মূল কেন্দ্রে জানাবেন, যথাযথ ব্যবস্থা নেবে Islamic foundation. এবং আপনার ব্যক্তিগত বা আপনার চাকরিতে বা আপনার যে সমস্ত নিয়ম নীতি, এই নিয়ম নীতি ফলো করে যদি আপনি চাকরি নিয়ে থাকেন অবশ্যই আপনার চাকরি থাকবে, কোনো সমস্যা হবে না এবং আপনি পুনর্বহাল থাকবেন। আর যদি আপনি জালিয়াতির মাধ্যমে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এর জন্য খেসারত দিতে হবে, পাশাপাশি আপনাকে যেই ব্যক্তি রাখলো তাকেও খেসারত দিতে হবে। এবং এখনো যারা এই জালিয়াতির মাধ্যমে এই সমস্ত কাজ করে যাচ্ছেন তাদেরকেও জবাবদিহি করতে হবে, এই ব্যাপারটি বলা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।